Good morning, good morning. সকালবেলা বেরোলাম। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর, সরি একদিন আগে বলে ফেললাম, চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে একটা নতুন যাত্রাপালা বেরিয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। এখান থেকে বাড়ি থেকে বেরিয়েছি সবে, এখান থেকে যাচ্ছি এখন শিয়ালদা স্টেশন। সাতটা চল্লিশে লোকাল আছে, যাব ক্যানিং লোকাল ধরে। সময় লাগবে অ্যাপ্রক্স এক ঘন্টা কাছাকাছি, এক ঘন্টা থেকে দু ঘন্টা। ট্রেনে উঠে টাইমটা ভালো করে বলে দেবো, আগে ট্রেনটা ধরতে পারি কি দেখি। এখন সময় হয়ে গেছে পৌনে সাতটা, সাতটা বাজতে পনেরো মিনিট বাকি। তাড়াতাড়ি পৌঁছাতে পারি কি দেখি। সাতটা বিয়াল্লিশের ট্রেন। আমাদের বাকি সব পার্টনার সব বেরিয়ে পড়েছে, তারা এগিয়ে গেছে, আমি একটু লেট করে ফেলেছি। তাহলে চলুন। এখন বাজে সাতটা চল্লিশ, রাইট টাইমেই ছাড়লো শিয়ালদা থেকে। চললাম এখন ক্যানিংয়ের উদ্দেশ্যে। মাইকটা লাগানো হয়নি এখন, এত মানে ক্যানিং লোকাল এত সকালে প্রচুর ভিড়ভাট্টা বলে মাইকটা লাগানো হয়নি। ক্যানিংয়ে নেবে সব সেট আপ ফিটিং করবো। চলুন তাহলে শিয়ালদা থেকে ক্যানিং পৌঁছে গেছি, ক্যানিং স্টেশন। এখন বাজে নটা বাজে পাঁচ মিনিট বাকি। প্রচণ্ড ভিড় স্টেশনে। এ বাইরে বেরোচ্ছি, দেখি কোথায় আমাদের অটো বা টোটো কি দিয়েছে দেখি, তারপরে ওতে উঠে আপনাদের জানাবো। প্রচণ্ড স্টেশনে ভিড়। ভাবলাম সকালবেলা যাওয়ার সময় ট্রেনটা খালি হবে, কিন্তু না, ট্রেন একদম খালি নেই। চলুন যাওয়া যাক স্টেশনের বাইরে। এখন নটা কুড়ি, হেঁটে হেঁটে একটু আসতে হলো রাস্তাতে। এই একটা ম্যাজিক গাড়ি আর একটা সামনে ম্যাজিক গাড়ি আছে, দুটো ম্যাজিক গাড়ি আমাদের জন্যে। আমরা টোটাল ফ্যামিলি আছে আটটা ফ্যামিলি। তো কি খরচ পড়েছে সেটাও জানাবো। আগে লঞ্চে উঠি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার। আমার সঙ্গে আগের বারেও যেমন ছিল এই যে তমালদা,
আরে বাবা রে বাবা, ঠিক আছে, হ্যালো হাই।
এই যে রিয়া, রিয়ার মেয়ে, আমার মেয়ে, যদি বা মুখ দেখাচ্ছে না, ওই তো আমার মেয়ে ওখানে আছে,
এটা দীপনের মেয়ে।
দীপনের মেয়ে, আমার ওয়াইফ, দীপনের ওয়াইফ। আর দীপন একবার হাই বলে দাও,
Thank God ওয়াইফকে ঠিক করে চিনতে পেরেছি।
দীপন একবার হাই বলে দাও। ও এখন সেলুলারে জেলে ভর্তি হয়ে গেছে। তা এখন হচ্ছে টোটাল ট্যুর প্ল্যান দীপনের আইডিয়া। দীপন যাবতীয় ট্যুর প্ল্যানটা করেছে, নেবে, সঙ্গে কথা বলবো, আমাদের গ্রুপের সবার সঙ্গে পরিচিত করে দিয়ে দেবো। চলুন তাহলে এখন আগে পৌঁছাই। এখন বাজে নটা কুড়ি, এক ঘন্টা মোটামুটি লাগে, এক ঘন্টা পৌনে এক ঘন্টা, এই কতক্ষণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল সাবধানে ফের। হ্যাঁ, বাড়ি পৌঁছে আমাকে একটা ফোন কর, মানে মেসেজ কর। হ্যাঁ চল। হ্যাঁ।
প্রথম লোক নৌকাগুলো দেখতে পেলাম, তাই আমরা দেখালাম। একটা ব্রিজটা ক্রস করলাম, ব্রিজটার নাম জানি না। এইখান থেকে সম্ভবত ডান দিকে টার্নিং নেবো। এখানেই সব অটো টোটো সব দাঁড়িয়ে আছে। পৌঁছে গেলাম। এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, প্রায় পৌনে এক ঘন্টা মতো লাগলো। এখনো লঞ্চটা, এখনো আমাদের গাড়িটা এগোচ্ছে, মনে হচ্ছে কোথাও দিয়ে ঢোকার রাস্তা আছে। আচ্ছা, ক্যানিং কুড়ি কিলোমিটার এখান থেকে। আচ্ছা, ক্যানিং স্টেশন থেকে এখানে দূরত্ব হচ্ছে কুড়ি কিলোমিটার। চলুন দেখা যাক।
আমার গরম লাগছে।
এটা গদখালি। এখন বাজে দশটা পনেরো। তো আপাতত আমাদের এখনো লঞ্চ দেয়নি, দেখি কি নামে লঞ্চ আছে, দেখছি, খোঁজ করতে গেছে আমাদের সবাই এসে দাঁড়িয়ে আছে। লঞ্চ ঘাটটা ছোটোখাটো, বিশেষ বড় নয়। দেখাচ্ছি। একটা নৌকাতে উঠলাম, উঠে একটু ছবি তোলার জন্য। আমাদের নৌকা আসতে বললো মিনিট দশ পনেরো লাগবে, সময় লাগবে। বাকি অনেক নৌকাই ভর্তি হচ্ছে, তার মধ্যে হচ্ছে এমবি শ্রীকৃষ্ণ, অনেক কিছু আছে, সাগর সাথী। এই দেখুন, এগুলো ছোট নৌকা মনে হচ্ছে। আমাদের নৌকাটা এরম সাইজেই হতে পারে সম্ভবত, দেখা যাক।
সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। প্রথম অভিজ্ঞতা সুন্দরবনে, এই প্রথমবার আসা, আর এই গদখালিতেও প্রথমবার আসা। চলুন, এখানটা খালি হয়ে যাচ্ছে সম্ভবত। এরপরে আমাদের নৌকাটা আসলে আমরা লাগেজপত্র সব তুলে নেব, তারপরে চলা চালু।
আপনাদের সাথেই থাকবো, যা কিছু ভালো মন্দ যা কিছু সব আমি আপনাদেরকে দেখাবো, শুনবো, বলবো সব কিছু, এবং আপনাদের সুবিধা অসুবিধা সেটাও আমি শুনবো, ঠিক আছে?
বাঘ দেখতে পাবো তো?
অবশ্যই দেখতে পাবেন আশা করছি, ঠিক আছে?
ঠিক আছে,
আপনারাও ভরসা রাখুন, আমরাও ভরসা রাখছি।
ব্যাস ব্যাস, তাহলেই হবে।
আর এরপর আমাদের হবে, এরপর ব্রেকফাস্ট দেবো একটু পরে। আর আপনারা সবাই কোনো কিছু প্লাস্টিক বা যা কিছু সবাই ডাস্টবিন ইউজ করবেন, কেউ কিছু নদীতে ফেলবেন না। আর অযথা চেল্লাচিল্লি হাঁকাহাঁকি, অযথা কোনো কেউ কোনো সাউন্ড করবেন না, এটি হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
আচ্ছা
আর আমরা এখন আছি বিদ্যাধরী নদীতে। আমরা এরপর আস্তে আস্তে এগিয়ে যাব এবং এগিয়ে যাব কোথায়, কখন, কোন জায়গা দিয়ে যাচ্ছি এবং কী পজিশান আছে সেটা আমি আপনাদেরকে সব আপডেট দেবো পরপর, ঠিক আছে?
আচ্ছা, এর মধ্যে কি বাঘ দেখা গেছে? কেউ দেখেছে?
আর রিসেন্ট আমাদের আপডেট ছিল আগামী পরশু দিন,
আগামী পরশুদিন
পরশু দিন দেখা গেছে,
কোথায় দেখা গেছে ওটা?
ওটা দেখা গেছে ঝড়খালিতে,
কোন জায়গায়?
ঝড় ঝড়খালিতে দেখা গেছে।
ঝড়খালি ঝড়। আমরা অবশ্যই আশা রাখতে পারি আমরা সব কিছু দেখতে পাবো, এটা ন্যাচারাল সুন্দরবনে, কিন্তু বাঘটা হচ্ছে টোটালি রেয়ার। বাঘটা দেখতে গেলে আমাদের অজস্র ধৈর্যের প্রয়োজন।
এখন দেওয়া হলো লুচিটা ঠান্ডা হয়ে গেছে, লুচি তিনটে করে লুচি আর আলুর তরকারি, একটা করে মিষ্টি। তরকারিটা ঝাল হয়েছে, আহ একটু তরকারি নিয়ে আসতে হবে। তিনটে করেই লুচি আছে, লুচি দেয় কি এক জানতে হবে, দেখি। এখন এগারোটা বাজে। লুচি আমি আরও তিনটে নিয়ে এলাম, ওগুলো আরও লাগলে দেবো, কোনো অসুবিধা নেই, যতগুলো পারবেন খাবেন। তরকারি দিচ্ছে, খেয়ে নি। তরকারিটা তবে ঝাল হয়েছে। লঞ্চের পেছন দিক দিয়ে রাস্তা আছে, মানে রাস্তা বলতে সিঁড়ি দিয়ে নিচে নেবে, আর এই রকমভাবে ঠিক নিচে যাওয়া যায়। কন্টিনিউয়াস জল পড়ে যাচ্ছে। নিচে কিচেন, এই কি রান্না হচ্ছে দেখি একবার। আহ আহ এই কি রান্না আছে বলুন, কি ভাজা হচ্ছে ওটা?
মাছ ভাজা হচ্ছে, ভেটকি মাছ।
ভেটকি মাছ। আচ্ছা, এটা এটা কি মাছ?
এটা রুই মাছ।
এটা কখন হবে তাহলে?
দুপুরে হবে ভেটকি মাছ হবে সর্ষে বাটা দিয়ে, রুই মাছের কালিয়া হবে,
হ্যাঁ, আচ্ছা, রুই মাছে কালিয়া, ভেটকি মাছ ভাজা, আর এটা কি চিংড়ি মাছ? এখন এটা চিংড়ি, ওটা কি সন্ধ্যেবেলায়?
চিংড়ি মাছের পকোড়া হবে। না না, এখনই হবে।
আচ্ছা, এটা লিল্যান্ড ইঞ্জিন না? আর লুচি অনেক রয়ে গেছে, চিংড়ি মাছ, এটা ভেটকি মাছ ভাজা হচ্ছে।
বাঁধাকপি, গাজর, আলু দিয়ে একটা সবজি হবে, চাটনি হবে, আলু ভাজা হবে, ডাল হবে।
আচ্ছা, মানে দুপুরে মেনুতে এটা আছে তাই তো?
হ্যাঁ,
আর এখন এই ব্রেকফাস্ট হলো, ব্রেকফাস্টে
ব্রেকফাস্ট হলো, এরপরে কর্ন পকোড়া হবে।
আচ্ছা আচ্ছা, পকোড়া হবে এবার। পরপর অনেক খাবার আছে। চলুন দাদা, একটু তেলটা একটু বেশি হয়ে গেছে, তেল কম দিয়ে দেবেন। আর ঝাল, আর বাচ্চা সব তো সব ঝাল হয়ে গেছে, ঝাল লাগছে সবাই।
ঝাল বললেন, আমি ওই জন্য শুনতে গেলাম যে বলবেন যেটা অসুবিধা।
হ্যাঁ ঝাল লাগছে, বাচ্চা আছে তো বেশিরভাগ সব ঝাল হয়, ঝাল বের করছে।
কোথেকে এসছেন আপনারা?
আমরা হাওড়া সড়ক, সড়ক সাঁতরাগাছি।
হাওড়া?
না না, এটা গোসাবা, গোসাবাতে এসে গেছি। অনেকক্ষণ আগেই দাঁড়িয়েছিল, আমরা টিফিন করছি বলে আবার ওটা লঞ্চটা আবার ব্যাকে নিয়ে গিয়ে নদীর মধ্যেখানে রেখেছিল। তো আবার গোসাবাতে নিয়ে এলো। এখানেতে হ্যামিল্টন সাহেবের বাংলো এবং রবীন্দ্রনাথের যেখানে ছিলেন, এসেছিলেন, সেইটা দেখব। দেখে আবার আমরা এখান থেকে বেরোবো পাখিরালয়ের উদ্দেশ্যে। পৌঁছাতে তিনটে থেকে চারটে বাজবে সম্ভাবনা আছে। তবে এখানে কতক্ষণ লাগে দেখা যাক। পুরো মার্কেটের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কতক্ষণ লাগবে দাদা?
এসে গেছি।
পাঁচ মিনিট হাঁটা পথ। তো প্রথমে যাবো হ্যামিল্টন সাহেবের বাংলো, তারপর রবীন্দ্রনাথের বাংলো। দেখি দুটো দেখি ঘুরি। ওখানে মনে হয় টিকিট টিকিট চার্জ আছে না?
বেকন বাংলোটার ticket charge, Hamilton বাংলোটার কোনো টিকিট,
Bacon bungalow, আচ্ছা বেকন বাংলো কত? পাঁচ টাকা, পাঁচ টাকা টিকিট পার হেড।
পাঁচ টাকা টিকিট পারে।
চলুন দেখা যাক।
হ্যামিল্টন বাংলো ইংরেজ ইংরেজ ফরেন সাহেব, যিনি প্রথম সুন্দরবন এসে আমাদের এই গোসাবা ব্লকের সমস্ত মানুষকে এক জায়গায় করেছিলেন, করে এখানে একটা বসতি স্থাপন করেছিলেন। এটাই পুরোটাই হচ্ছে জল এবং জঙ্গল ছিল, এখানে এখন আগে কোনো লোকবসতি ছিল না। এবং উনি এসে প্রথম এখানে পুনর্বাসন করেন, প্রথম এসে জঙ্গল কেটে কিছু লোকবসতি স্থাপন করেন। আস্তে আস্তে এটা একটা জনবহুল এলাকায় পরিণত হয়। এবং তিনি এসে এই ঘরটাতেই ছিলেন। এটা এতটা উন্নত ছিল না, পরপর এটাকে আরও এ করা হয়েছে, একটু ঠিক করা হয়েছে, মেরামত করা হয়েছে। এবং এর যতগুলো পিলার যা আছে পুরোটা সব কিছু কাঠের, এখানে কোনো কংক্রিট ইউজ করা নেই। এটা হচ্ছে হ্যামিল্টন, এই স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের কাঠ বাংলো যেটাকে বলা হচ্ছে।
পুরো মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি একদম। ও এর ভেতরে আবার অ্যাম্বুলেন্সও ঢুকিয়ে দিয়েছে, যাতায়াতের রাস্তাও নেই। রবীন্দ্রনাথ সাহেবের বাংলো না? পাঁচ টাকা করে টিকিট আছে রবীন্দ্রনাথ সাহেবের বাংলো।
লক্ষ্য রাখো ওই মহিলা।
সামনে গেটেতেই টিকিট নিচ্ছে, কোনো সরকারি লোক নয়, এখানকার লোকই।
এখানকার লোকের টিকিট নিচ্ছে।
এই যে
দাদা, এই যে ওই ওয়েটিং রুমটা সবাই আছে।
এই তো রবীন্দ্রনাথ সাহেবের বাংলো।
বাবা,
হ্যাঁ,
বলছি যে দিশারা কোথায়?
দিশারা ও পড়ে গেছে। রবীন্দ্রনাথ সাহেবের বাংলো কাঠের তৈরি। ও কাঠের তৈরি, ওয়েট নিতে বেশি পারবে না। আসতে দাদা, ভেঙে যাবে দাদা।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এটা কে?
এখানে কিছু নেই, এটা একটা কাঠের তৈরি ঘর। কোনো টাইমে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, সেইটাকেই স্মৃতি করে রেখে দিয়েছে। তো এইটা দেখার জন্য পাঁচ টাকা করে নিচ্ছে অবশ্য, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন এরা। একটু ভুল বললাম, এটা বেকন বাংলো, যদিও আমি জানি না, এখানে লেখা দেখে বলতে পারলাম, বুঝতে পারলাম যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে উনিশশো বত্রিশ সালে তিরিশে থেকে একত্রিশে ডিসেম্বরে এই বাংলোয় অবস্থান করেন, এক টাইমে এসেছিলেন। তো এখানে পোস্ট একটা সিমেন্টের তৈরি সিমেন্টের তৈরি মার্বেল দিয়ে লেখা আছে, তো সেই দেখে বুঝতে পারলাম যে এটা বেকন বাংলো। আমি আইডিয়া ছিল না, আগে ভুলবশত বলে ফেলেছি রবীন্দ্রনাথ সাথে রবীন্দ্রনাথ সাহেবের বাংলো। আচ্ছা চলুন, এখানে টয়লেটের বন্দোবস্ত আছে, একটা ছোট পার্ক টাইপের, আর কিছুই নেই, সেরকম কিছু নেই। একটা ছোট পার্ক, মধ্যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু স্ট্যাচু আছে, আর একটা পুকুর আছে, এই যে, বিশেষ কিছু নেই এখানে। হার্ডলি পাঁচ থেকে দশ মিনিট, এর চেয়ে বেশি সময় দেওয়া যায় না। এর চেয়ে ভালো নৌকাতে সময় স্পেন্ড করা বেটার। প্রচুর ভিড়। বলো,
হচ্ছে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব যখন গোসাবাতে এসেছিলেন, উনি আসার পরে এই গোসাবা যখন উন্নতি উন্নতি যখন হয়ে গেছে, অ্যাকচুয়ালি ডেভেলপ করার পরে উনি রবীন্দ্রনাথকে আহ্বান করেছিলেন এখানে আসার জন্য, যে তিনি কি করেছেন সুন্দরবনের জন্য এবং কতটুকু করতে পেরেছেন সেটি যাতে রবীন্দ্রনাথ ঠাকুর জানতে পারে, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে ডেকেছিলেন। এবার রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন এবং এই বাংলোটাতে দু রাত্রি তিন দিন এখানে ছিলেন তিনি, এবং সুন্দরবনের উন্নয়ন পর্যন্ত দেখে গিয়ে সুন্দরবনের জন্য অনেক কিছু করেছিলেন। তো সেই সেই তার স্মৃতি হিসেবে এইগুলোকে আমরা এখন একটা ধরে পড়ে আছি।
বেকেন বাংলো থেকে একদম ঠিক উল্টো দিকেই, একদম ঘাট বেকেন বাংলো থেকে বেরিয়েই, সেখান থেকে বেরিয়ে সামনে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে উঠবো এবার। তবে লঞ্চ আমাদের ঘাটে আসবে, তবে আমাদের ডাকবে। একটা করে লঞ্চ আসছে, লোক নামছে, আবার উঠে যাচ্ছে, আমার আবার অন্য লোকের লঞ্চ আসছে, তারপর তাদের না টাইম আসছে। হ্যাঁ, এবার উঠবো।
ওইখানটা গরম লাগছিল ভেতর।
এখন বাজে বারোটা কুড়ি, লঞ্চ এসে গেছে। এখানে একটু দাঁড়িয়ে থাকতে হলো, কারণ লঞ্চটা পরপর সব লঞ্চ আসছে তো, পরপর লোকের লাইন আছে। তো লঞ্চ এসে গেছে, এবার এখান থেকে ছাড়বে, আমাদের উঠেই সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। একটু উঠে নি আগে। চলুন তাহলে যাওয়া যাক। এখান থেকে বললো চারটে বাজবে পাখিরালয় যেতে। চলুন একটু নিচেটা দেখা যাক। বাহ, নিচে দারুণ বন্দোবস্ত এখানে।
আমি একটু ভিডিওতে না হ্যালো, শুয়ে পড়েছি।
ও না, খুব সুন্দর সেন্ট ছাড়ছে, কি পকোড়া রান্না হচ্ছে মনে হয়। বাহ বাহ, তেলে ঝাঁঝ আছে, বেশিক্ষণ থাকা যাবে না।
চলুন ওপরে যাওয়া যাক। এবার গরম গরম কিছু দেয়া হবে। হ্যাঁ, এখানে একটা দিয়ে দিয়েছি, এবার নিচে যাবে, নিচে দুটো এনে যাবে, নিচে দুটো যাবে। এখানে একটা দিয়ে দিয়েছি আমাদের ডাকার জন্যে।
कहना क्या चाहते हो?
এটা কি আছে? চিংড়ি পকোড়া কটা করে? এক দু তিন চার পাঁচ, পাঁচটা করে। হ্যাঁ, চিংড়ি মাছের পকোড়া পাঁচটা করে দিয়েছে। হ্যাঁ, আপাতত খাই, সস দেয়নি। এই খাও না গো।
সোনাকে ডাকো।
এই তোরা সাইড মাঝখানে এদিকে বস না, এখানে ফাঁকা আছে। সাইডে না খেলে এইখানে মাঝখানে খেল।
দিচ্ছে দাঁড়া, দিচ্ছে দিচ্ছে দাঁড়া, এটা নয় এটা নয়, দাঁড়া দিচ্ছে।
ভাই আমার জন্য
হ্যালো, ও ওখানে যাও।
আমার চিংড়ি নয়, আমার চিংড়ি খাইও না, আর আমার চিংড়িও হয়
হ্যাঁ, আমাদের নিয়ে নি এখনো, এইগুলো দিয়ে দিয়ে দিচ্ছে। আমরা যাচ্ছি, চলো এ জীবন, আমরা নিচে গেলে সুবিধা হবে।
আমার কোনো চিংড়িই নেই।
চলো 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 নিচে আসো, এসো।
পকোড়া কি হাতে নিয়ে যাবো না ওরা নিচে নিয়ে আসবে?
না, নিচে নিয়ে যাবে তবে বুঝতে পারবে।
সোনামাগুলো গেল কোথায়?
এখন বাজে পাঁচটা, পাখিরালয়ে ঢুকলাম। দুপুরে খাবারটা দেখানো হয়নি, খুব খিদে পেয়েছিল বলে। তো ভালোই খাওয়া দাওয়া হয়েছিল, ভেটকি মাছ, রুই মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, ভাত, ডাল। খুব সুন্দর দাদাদের আয়োজন, খুব ভালো। আর এখান থেকে আমাদের হোটেল হচ্ছে অভিনন্দন, যেতে পাঁচ মিনিট সময় লাগবে হেঁটে। তো ঘাট এখন জাম আছে, অনেক নৌকা ঢুকেছে তো, তো দেখছে খালি যদি হয়ে যায় ঘাটে ঢোকাবার চেষ্টা করছে। মার্কেটের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, পাঁচ মিনিট মতো হাঁটা হয়ে গেল, এখনও পৌঁছানো হয়নি। পুরো মার্কেটের মধ্যিখান দিয়ে, চারিদিকে মার্কেট। হোটেল অভিনন্দন, পাঁচ থেকে দশ মিনিট লাগলো হেঁটে আসতে। আস্তে আস্তে হেঁটে এলাম তো, লাগেজ আছে, এত জোরে আসতে পারছি না। তবে একদম হোটেল নতুন, ভেতরে কীরকম ডেকোরেশন করেছে সেটাও দেখব।
চলুন রুমের ভেতরটা দেখাই। ফ্রেশ হয়ে গেছি একদম, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। রুমের ভেতরটা দেখাই। এই হচ্ছে এই একটা বিছানা, এই একটা ডবল বেড, একটা কাবাট আছে, দুটো জানালা। আর বাথরুমটা এবার দেখাই, ওয়েস্টার্ন স্টাইল, গিজার আছে, তবে গিজার কাজ করছে না, যেহেতু নতুন, এখনও পর্যন্ত কানেকশান দেয়নি। আর প্রচণ্ড স্মেল, একদম পুরো ঘর রঙের স্মেল প্রচণ্ড, মানে মাথা ধরে যাচ্ছে। নতুন এখন সেট আপ তো, সেই জন্যে। তা এবার একটু পাখিরালয় ঘুরতে বেরোবো, দেখি কি দেখা যায়। আর সন্ধ্যাবেলা মার্কেটটা বেশ ভালোই আলোতে চারদিকে আলোকিত হয়েছে। বাচ্চারা এখানে খেলার জায়গাও আছে। এই দেখুন আমার মেয়েরা খেলছে, আমার মেয়ে আর বাকি বাচ্চারা খেলছে।
হর স্নান করে বসে থাই বালি উঠাবো, হর তুফান দিকে আমরা সাঁতাই নদী যাব। স্নান করে বসে থাই বালি উঠাবো, যাওয়া বাটাবো যাওয়াই উঠাবো, ভাদর আশ্বিন আমরা করো নাচিব। যাওয়া বাটাবো যাওয়াই উঠাবো, ভাদর আশ্বিন আমরা করো নাচিব। করো ঠাকুরের নামে ডাল কাটিব, করো একাদশীর দিনে উপাস রহিব। করো ঠাকুরের নামে করো একাদশীর দিনে উপাস রহিব। যাওয়া বাটাবো যাওয়াই উঠাবো, ভাদর আশ্বিন আমরা করো নাচিব। আমরা তো বিধি মানব করিব, করো ঠাকুরের দেবী বেটাই কহিব। আমরা তো বিধি মানব করিব, করো ঠাকুরের দেবী বেটাই রহিব। যাওয়া বাটাবো যাওয়াই উঠাবো, ভাদর আশ্বিন আমরা করো নাচিব। করো ঠাকুরের নামে ডাল কাটিব, করো একাদশীর দিনে উপাস রহিব। যাওয়া বাটাবো যাওয়াই উঠাবো, ভাদর আশ্বিন আমরা করো নাচিব।
ভাদর আসিন হামরা করব নাচিব, ভাদর আসিন হামরা করব নাচিব, ভাদর আসিন হামরা করব নাচিব। কালা খপাই বকুল মালা ছাড়াই আমি লিব না, কালা খপাই বকুল মালা ছাড়াই আমি লিব না।